Assalamu Alaikum প্রিয় দর্শকগণ, যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। তো আজকে কিছু গাছ পাঠাবো, ঔষধি গাছ। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এটা হলো মাকাল গাছের দুইটা চারা, এই আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো মাকাল গাছ। আর একটা হলো বন চান্ডাল গাছ, এই দেখেন, এই অনেক বড় একটা গাছ, কুরিয়ারে পাঠাবো। আর একটা রাহু চান্ডাল গাছ। তো ভিডিওটার উদ্দেশ্য হলো কি গাছ পাঠাচ্ছি, পরবর্তীতে আবার যদি সে কি মনে করে যে কি গাছ দিছে না দিছে, এই জন্য ভিডিও করা। তো আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন যারা, সবাইকে ধন্যবাদ এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই।